দর্শক আসসালামু আলাইকুম, new business idea চ্যানেলের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। আবার একটি সুপারি আপডেট নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। বর্তমানে আমাদের লক্ষ্মীপুর জেলার কাঁচা সুপারির সিজন শেষ, তাই এখন সিজন শুরু হয়েছে মজা সুপারির। যারা এই মজা সুপারি নিয়ে কাজ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে এই সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে, আপনার যতটুকু সুপারি প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা বেকার আছেন বা টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের এখান থেকে সুপারি নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন, বা হাট বাজারে বসে যারা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে ব্যবসাটা করতে পারেন। যাদের অল্প পুঁজি তারা দুই এক বস্তা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। দুই এক বস্তা সুপারি আপনারা কিভাবে নেবেন, এটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার যত টাকা বিল আসবে তার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা বেশি আকারে নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে আপনার ক্রয় করে নিতে পারেন। আমাদের এখান থেকে আপনারা দুইভাবে সুপারিগুলো নিতে পারেন, এক হলো কালার করা, এক হলো কালার ছাড়া। যার অঞ্চলে যেরকম চলে ঠিক ওইরকমই নিতে পারবেন। আপনার কালার করা নিল যে রেট এবং কালার ছাড়া নিল সেম রেটে। কাঁচা সুপারি যেহেতু এভারেজ হয়, কিন্তু মজা সুপারিগুলো আপনার এভারেজ হয় না। মজা সুপারিগুলো আপনার যখন সুপারিগুলো স্টক করি তখন ছোটো সুপারিগুলো বাদ দিয়ে বড় মাঝারি সুপারিগুলো স্টক করে থাকি। তো মজা সুপারি যারা নিতে চান তারা বড় মাঝারি সুপারিগুলো একসাথে নিতে পারবেন মিক্সারে। এবছর সুপারি ফলন একটু কম, তাই দামও একটু বেশি। যারা রেগুলার সুপারি ব্যবসা করেন তারা অবশ্যই জানেন, আর যারা ব্যবসা করেন না তারা হয়তো জানেন না, তারা দামটা জেনে নেবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো নিতে পারেন বর্তমানে আমাদের এখান থেকে খুচরা বাজারে তিন টাকা। যারা দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা সুপারি নেবেন তারা প্রতি পিস সুপারি তিন টাকায় ক্রয় করতে পারবেন। তবে সুপারি নেওয়ার আগে অবশ্যই আপনি যেখানে সুপারিগুলো সেল করবেন ওখানে বাজার দর জেনে নেবেন যে আপনি কত টাকা সুপারিগুলো বিক্রি করতে পারবেন। যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে এবার দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর বেশি আকারে নিলে আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার এক বস্তা সুপারি নিতে পারবেন। এক বস্তা সুপারি থাকে চার হাজার পিস। যেহেতু মজার সুপারি তাই কুরিয়ানে নিতে পারেন, তাই আমরা একটু বড় বস্তা করে থাকি চার হাজার পিসের বস্তা। আপনার সর্বনিম্ন এক বস্তার সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর সর্বোচ্চ আপনি যতটুকু নিতে চান। বর্তমানে আজকের বাজারে প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র তিন টাকা পিস। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।